শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া বা চাকরি করা নয়, ভারতীয় সেনাতেও ক্রমশ বাড়ছে বাঙালি তরুণদের উপস্থিতি। ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভারতীয় সেনার লেফটেন্যান্ট পদে নিযুক্ত হয়েছেন সাগরদ্বীপের শুভেন্দু মাইতি। সাগর বিধানসভার হরিণবাড়ি এলাকায় এই প্রথম কেউ লেফটেন্যান্ট পদে যোগ দিলেন। ভারতের কঠিনতম পরীক্ষা ইউপিএসসি। সেই ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস বা সিডিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রত্যন্ত দ্বীপের এই যুবক। প্রশিক্ষণ নিয়েছেন দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি বা আইএমএতে। শুভেন্দুর বাবা দেবাশিস মাইতি ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত সুবেদার। বাবার দেখে ছোট থেকেই সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা ও আগ্রহী ছিল শুভেন্দু। স্বপ্ন ছিল বড় হয়ে দেশের জন্য কাজ করবেন। শুভেন্দু বলেন, তার সাফল্যে সাগরদ্বীপের আরও যুবক উৎসাহিত হবে।
First of all, I would like to thank everyone who came into my way of life and supported me out of the way, out of the way. And my main source of motivation is my parents, my whole family here, and I'll say, in fact, the whole Gangasagar, because I got to know that there are very few people here who can actually uh, motivate people outside. And I thought, why not become someone like them? Why not encourage the youngsters who can join me in that uh, brother of arms and help me protect this country, uh, safeguard this country, and let the people sleep well, sleep safe. Thank you.
সাগরদ্বীপের রাস্তায় দেখা যাচ্ছে শুভেন্দুর ব্যানার, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন অনেকে। ছেলের এই সাফল্যে খুশি শুভেন্দুর মা বাবা। শুভেন্দুর মা স্বপ্না মাইতি বলেন, ছেলের সাফল্যে পরিবারের সকলের অবদান রয়েছে। দেশ সেবার কাজকে ছোট থেকেই প্রাধান্য দিত।
আমার ছেলের এই সার্ভিসে যাওয়ার জন্যে আমি খুব গর্বিত। আর এই সার্ভিসে যাওয়ার আগে পেছনে আমার বাড়িতে প্রচুর হাত আছে। তাই আমার বাড়িতে আমাকে বাইরে পাঠিয়েছিল, তা আমার ছেলেটাকে আমি এত দূর পাঠাতে পেরেছি, আমি তার জন্য প্রচুর খুশি।
কাল বাড়ি ফিরেছে, আহ, মানুষজন আসছে, আহ, কতটা ভালো লাগা বা কি বলবেন এই যে বাড়িতে সকলে আসছে?
কাল বাড়ি আসার পরে, সাগরে আসার পরে দেখলাম মানুষের যে উৎসাহ, সেটা আমি প্রথমে ভাবতে পারছিলাম যে এতটা উৎসাহ পাবো আমরা, কিন্তু আমি ওদের উৎসাহ দেখে খুব খুশি হয়েছি। বা আমার বাড়ির সবাই যে হেল্পফুল করেছে, এতটা খুশি হয়েছে, আমাদের জন্য এত কিছু তৈয়ারি করেছে, আমি তার জন্য খুব খুশি।
অ্যাকচুয়ালি আমার এই সাফল্যের পেছনে আমি জানি আমার আঠাশ বছরের যে সার্ভিস, আমি এই সাগরদ্বীপ থেকে আজ থেকে আঠাশ বছর আগে আমি গেছিলাম একজন সিপাহী হয়ে, আর সুবেদার হয়ে রিটায়ার হলাম। কিন্তু সব আমার এই ভগবানের জন্য। এই ভগবান যদি আমাদেরকে আশীর্বাদ না করতো, এই সাগরদ্বীপ যদি আমাদের আশীর্বাদ না করতো, আমার পেরেন্টস আমাকে বিশাল, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বৌদি, আমার বাড়ির সকলে, বাবা মা, গ্রামবাসী সবাই এত উৎসাহ দেখিয়েছে। আর আমার এই ছেলের সাফল্যে আমি বিশাল গর্বিত। আর আমরা হয়তো আশা এতটা করেছিলাম না, যে উৎসাহ, যে উমাং আর যে ভিড় কাল জমেছিল, তার জন্য আমি ইয়ং জেনারেশনও এতে মোটিভেটেড হবে এবং তারাও দেশের জন্য কিছু করবে। আর এটা আমি সবার কাছে বলবো যে যদি কোনো মানুষ তার দেশের জন্য কিছু করে, তার দেশ যদি সুরক্ষিত থাকে, তাহলে মনে করবেন আপনারাও সুরক্ষিত। আপনার দেশ যদি সুরক্ষিত না থাকে, তাহলে কিন্তু আপনারা সুরক্ষিত হতে পারবেন না।
সাগরদ্বীপবাসী হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে এইরকম একটা অ্যাক্সিডেন্টাল সাফল্য কোটিতে একটা হয়। আজকে সাগরদ্বীপবাসীর প্রত্যেকে উৎসাহিত যে আমরা যুব সমাজ, যারা যুব সমাজ বিশেষ করে হারিয়ে যেতে বসছিল, তারা কিন্তু আশায় বুক বাঁধছে এই ভেবে যে যে কোনো সময় পরিশ্রমের বিকল্প হয় না, শুধু একটু ঠাকুরের আশীর্বাদ যদি থাকে তাহলে তারা একটা মেন লক্ষ্যে পৌঁছতে পারবে। যেমনভাবে শুভেন্দু মাইতি, দেবাশিস মাইতির ফ্যামিলি এখানে, যেখানে মথুরাতে অ্যাপয়েন্টমেন্ট পেল, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, একটা তারা পেতে অনেক কৃতিত্ব দেখাতে হয়। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে টু স্টার, এটা কি কম? লেফটেন্যান্ট জেলাতে অনেকে হয়তো হয়েছে, আমার জানা নেই, কিন্তু এই প্রথম ফার্স্ট লেফটেন্যান্ট বা কর্নেল হওয়া শুভেন্দুর আমি অধিক উৎসাহিত, গর্বিত, আশান্বিত। আগামী দিনে আরও বহু মুখ উজ্জ্বল সাফল্য দেখাবে।
শুভেচ্ছা জানাতে শুভেন্দুর বাড়িতে স্থানীয়দের ভিড়। সাগরদ্বীপের মানুষের উদ্দীপনা এবং শুভেচ্ছা দেখে আপ্লুত শুভেন্দু ও তার পরিবার। শুভেন্দুর এই সাফল্যকে একক হিসেবে দেখলে ভুল হবে। ভারতীয় সেনায় যোগদানের প্রশ্নে বাংলার তরুণদের মধ্যে উৎসাহ আগের থেকে অনেকটাই বেড়েছে। সম্প্রতি ইউপিএসসির এনডিএ পরীক্ষায় প্রথম স্থান অধিকার বীরভূমের ইমন ঘোষের। সেই সাফল্যের পরেই এবার সামনে এলো শুভেন্দু মাইতির এই সাফল্যের খবর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R PLUS NEWS.